নবম-দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি 3.1 এর দ্বিতীয় ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমরা আজকে শুরু করব হচ্ছে ঘ নাম্বার ম্যাথটি দিয়ে। দেখো বর্গ নির্ণয় করতে বলছে। আমরা বর্গ নির্ণয় করতে গেলে প্রথমে আমরা লিখে নেব হচ্ছে কি প্রদত্ত রাশির বর্গ লিখে যা আছে বই ওইটা লিখে নেবো। এখন এরপর আমাদের কি করতে হবে, দেখো এরপর বর্গ মানে কি, এরপর পুরোটার উপর হোল স্কয়ার করতে হবে। এটা হচ্ছে কি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র ভাঙ করে, এই সূত্রতে ভাঙা যাবে। দেখো এ মানে কোনটা 5x square, B মানে কোনটা ওয়াই। দেখো এখানে তাহলে 5x এর উপর 5x স্কয়ারের উপর আবার স্কয়ার স্কয়ার মাইনাস 2a মানে কত 5x square, B মানে কত y plus b square, b মানে ওয়াই এর উপর স্কয়ার। তাহলে কত দেখো 5 এর উপর স্কয়ার করলে কত হয় 25, আর x স্কয়ারের উপর স্কয়ার করলে কত হয় x to the power 4 হয়। আর এখানে কত 5 দুগুণ 10 x square y plus y এর উপর স্কয়ার করলে কি হয় ওয়াই স্কয়ার। এটাই আমাদের হচ্ছে কি অ্যান্সার। এখন আমরা একের ও নাম্বারটা করবো। দেখো এখন লিখে নেবো আমরা কি প্রদত্ত রাশির বর্গ লেখা, এটা পুরোটা আমরা যা আছে তাই তুলে লিখছি। এরপর আবার কি করতে হবে হোল স্কয়ার করে দিলাম। এখন এটা কোন সূত্রে হবে, আমরা প্রথম ক্লাসে একটা সূত্র দিয়েছিলাম, সূত্র প্লাস বি প্লাস সি তে হোল স্কয়ার সমান কি a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রের আলোকে আমরা এটা ভাঙবো। দেখো এ মানে কোনটা 3b, তাহলে এ স্কয়ার প্লাস, এখন সূত্রের যে প্লাস, এই প্লাসটা আমরা এখানে বসাই দিলাম। এখানে বি মানে কত, এখানে বি মানে কত মাইনাস 5c, দেখো মাইনাস 5c, এরপর আমরা স্কয়ার বি স্কয়ার দিলাম, সূত্রের প্লাস দিলাম। এখন সি মানে কোনটা, সি মানে মাইনাস হচ্ছে কত মাইনাস 2a, minus 2 এর পর হচ্ছে হোল স্কয়ার প্লাস দেখো 2a মানে কোনটা, এ মানে 3b, B মানে কোনটা মাইনাস 5c plus 2, দেখো এই যে 2ab আমরা লিখে দিলাম এত পর্যন্ত, 2bc। এখন দেখো বি মানে কোনটা মাইনাস 5c, C মানে কোনটা মাইনাস 2a plus 2ca। এখন সি মানে কোনটা মাইনাস 2a, এ মানে কোনটা, এ মানে হচ্ছে 3b। এখন দেখো এটা আমরা আরেক লাইন করবো। দেখো 3 এর উপর স্কয়ার করলে কত হয় 9, বি এর উপর স্কয়ার কত করলে কত হয় বি স্কয়ার। এখানে হচ্ছে এখানে আমরা হচ্ছে হিসাব করবো। দেখো এখানে হচ্ছে প্লাস, সূত্রের এই প্লাস প্লাসই রেখে দিলাম। এই যে দেখো এখন মাইনাস আছে না, এই মাইনাসের উপর হোল স্কয়ার করলে কি হয় প্লাস হয়ে যায়, তাহলে প্লাস প্লাস প্লাসে প্লাসই থাকে, তাহলে 5, এখন 5 এর উপর স্কয়ার করলে কত হয় 25, আর সি এর উপর স্কয়ার করলে সি স্কয়ার। তারপরে দেখো এই সূত্রের প্লাস এই প্লাস আমরা রেখে দিলাম, এই ভিতরে যে মাইনাস, মাইনাসের উপর হোল স্কয়ার করলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, প্লাস প্লাসে প্লাসে থেকে গেল। তারপর 2 এর উপর স্কয়ার করলে কত হয় 4, এর উপর স্কয়ার করলে কত হয় এ স্কয়ার, এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তারপরে কত 2 3, 3 দুগুণ 6, 5 6 30, তাহলে 30 B C. তারপরে দেখো এখানে হচ্ছে কত, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস প্লাস প্লাসে প্লাস, তাহলে এখানে চিহ্ন কি হবে প্লাস, আর হচ্ছে কি 5 দোকানো 10, 10 দোকানো 20, তারপরে হচ্ছে কত এ আর সি। তারপরে দেখো এখানে কি হবে, দেখো এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস, তাহলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে হচ্ছে 2 দোকানো 4, 3 4 12, এখানে কি হবে, এখানে হচ্ছে 12 এ আর হচ্ছে বি। এইটাই হলো আমাদের অ্যান্সার। এখন আমরা চ নাম্বারটা করার চেষ্টা করবো। দেখো চ নাম্বারটাও হচ্ছে একটু বড় আছে। দেখো এখন আমরা প্রথমে কি করে নেবো, এটার উপর হচ্ছে কি আমরা কি করে নেবো, বর্গ করে নেবো। দেখো এখন বর্গ করলে দেখো আমরা ওই সূত্রের আলোকে A plus B plus C whole স্কয়ারের সূত্রের আলোকে এ মানে কোনটা এ এক্স, বি মানে কোনটা ধরবো মাইনাস বি ওয়াই, সি মানে কোনটা ধরবো মাইনাস সি জেড। দেখো এ মানে কোনটা এ এক্স, এরপর কি করে নেবো আমরা স্কোয়ার প্লাস সূত্রের প্লাস, বি মানে কোনটা তাহলে হচ্ছে কি মাইনাস বি ওয়াই, এরপর হচ্ছে স্কোয়ার প্লাস সূত্রের প্লাস, তারপর হচ্ছে সি মানে কোনটা মাইনাস সি জেড, এরপর কি করলাম স্কোয়ার প্লাস সূত্রের হচ্ছে কত 2 2, তারপরে এ মানে কোনটা এ এক্স, বি মানে কোনটা minus B Y plus 2, এখন বি মানে কোনটা মাইনাস বি ওয়াই, সি মানে কোনটা মাইনাস সি জেড, তারপরে কি আছে আরেকটা আছে দেখো প্লাস 2 সি এ, সি মানে কোনটা minus C Z, C A, A মানে কোনটা এ এক্স। তাহলে ওই সূত্রের আলোকে দেখো এটা A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A. দেখো এটাকে আমরা যদি করি, দেখো পরের লাইন করে দিই, এর উপর স্কোয়ার করলে কি হয়, দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার, সূত্রের এখানে প্লাস দিয়ে দিলাম, মাইনাসের উপর স্কোয়ার করলে কি প্লাস হয়ে যায়, তারপরে বি এর উপর স্কোয়ার করলে বি স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, সূত্রের প্লাসটা দিয়ে দিলাম এটা, তারপরে মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যায়। এখন হচ্ছে কি সি এর উপর স্কোয়ার, তারপর হচ্ছে জেড এর উপর স্কোয়ার। এখন দেখো আমাদের চিহ্নটা গুণ করতে হবে, এখানে গুণ যেহেতু প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, টুটা রেখে দিলাম, তারপর হচ্ছে A B X Y, A B X Y, এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস প্লাসে প্লাস, তা এখানে কি হবে 2, তারপরে হচ্ছে কত বি সি, তারপরে হচ্ছে ওয়াই জেড। এটা কি হবে দেখো প্লাস, সরি এখানে কি হবে, এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস 2 এ সি এক্স জেড, এটাই আমাদের অ্যান্সার। কিন্তু বর্গীয় নাম্বারটা আছে দেখো হচ্ছে একটা সংখ্যা হচ্ছে 1007, আমরা কি লিখছি প্রদত্ত রাশির বর্গ, বর্গ মানে কি সবসময় কি করতে হবে হোল স্কয়ার দিতে হবে। এটা আমরা সূত্র কিভাবে নিয়ে আসবো দেখো এখানে হচ্ছে ভাঙা যায়, আমরা কি করব 1000 প্লাস 7 এরপর হোল স্কয়ার। দেখো এটা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র পড়ে গেছে, এ মানে ধরো 1000 ধরবো, বি মানে হচ্ছে 7 ধরবো। এখন দেখো সূত্র কি এ, আমরা তো সূত্রটা জানি, তাহলে হচ্ছে কত এ স্কয়ার প্লাস 2, এ মানে কত 1000, বি মানে 7, প্লাস হচ্ছে 7 এর উপর হচ্ছে স্কয়ার। 1000-এর উপর স্কয়ার করলে হয় হচ্ছে দেখো এটা যোগ হচ্ছে 7 দুগুণ 14, তাহলে হচ্ছে কত 14,000 প্লাস 7-এর উপর স্কোয়ার করলে কত হয় 49। এখন যদি আমরা হিসাব করি দেখো হচ্ছে 1 লক্ষ প্লাস হচ্ছে 14,000 যোগ হচ্ছে 49, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হয়? অ্যান্সার হয় এটা। স্নেহের ছোট্ট ভাই বোনেরা, আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে তোমরা হচ্ছে মন্তব্য করবা, আমরা পরবর্তী ক্লাসে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।